নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকুন, সুস্থ থাকুন। Shiuli Das একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমার সকাল সকাল কাজকর্ম করে নিয়েই আমি চান ধান করে টোরেই তখন পুজো পাঠ সেরে নিয়েছি। তো তারপরে আমি ঢুকে পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে ভাতটা আমি করেই নিয়েছি। তারপরে এই যে পাঁচ সবজি মানে এতে আছে এই বেগুন, আলু, শিম, গাজর, এইসব পটল মটল দিয়ে একটা সবজি, আমার খুব হালকা পাতলা ঝোল, এত ভালো লাগে খেতে আমাকে। হালকা পাতলা ঝোল টমেটো টমেটো দিয়ে করেছি, খুব সুন্দর ধনে পাতা দিয়েছি, বিভিন্ন ধরনের জিনিস দিয়েই সবজিটা করা হয়েছে। তো সবজি ভাত, তারপরে মাছ নিয়েছিলাম। সকাল সকাল মাছ এসে গেছিলো 9:30টার দিকেই। তো সকাল সকাল 9:30 কি 8:30, 8টার আগেই আমাদের মানে এই গ্রামের দিকটায় মাছ ঢুকে যায়, অনেক অনেক সব মাছ আসে। তার মধ্যে আমি এই মাছটা আমার খুব ভালো লেগেছে। এর আগের দিন আমি মাছ নিয়েছিলাম। বেশিরভাগই তো আমি ধরুন বড় মাছ মানে পিস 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 করা মাছ নিই, তো বড় মাছ হয়। সেক্ষেত্রে ধরুন আমি আজকে এই ধরনের মাছ নিই, না ছোটো না বড়, এই মাঝারি সাইজের ঢেলা খয়রা মাছ। এটার নাম হলো ঢেলা খয়রা। তো সেই জন্য ধরুন আমি 250 মাছ নিয়েছি। 250 মাছে আমার দাম নিয়েছি, যে মাছের দাম শুনলে আমার মাথায় হাত পড়বে। এত সুন্দর মাছের দাম যে এত কম, তো ভাবাই মানে মানে একদম ভাবার বাইরে। এটার মাছ 250 মাছের দাম নিয়েছে 25 টাকা। শুনুন তাহলে এবার, মানে 250 মাছ নিয়েছি তাতেই 25 টাকার মাছ এটা। তাহলে ভাবুন তো কত কম। তারপর তো আবার সকাল 9:30। তো সকাল 9:30 বলবো না তো কী বলবো বলুন? সকাল 9:30, 12টাও না যে কমের মধ্যে দিয়ে চলে যাবে। তো এটা ধরুন 25 টাকার মাছ, 8 পিস হয়েছে। তো আমাদের দুজনের বেশ হয়ে যাবে, দুবেলাই হয়ে যাবে। তো আমরা একটু, আমার তো ছোটো মাছ খেতে খুব প্রিয়, তার জন্য কিন্তু আপনার মানে দাদা, আপনাদের দাদা ভাই একটু নাক উঁচু করে ছোটো মাছ দেখলে পরে, কিন্তু তাও এখন খেতে শিখেছে। ও বড় মাছটাই পছন্দ করে, কিন্তু তাও আমি বলি যে না, ছোটো মাছটা একটু খেয়ে দেখো, খুব স্বাদ হয়, এই হালকা পাতলা বেগুন দিয়ে ঝোল খেয়ে দেখো। মানে এইগুলো করে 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 ওকে আমি সেই রাস্তায় নিয়ে এসেছি। তো আপনারাই বলুন, ছোটো মাছের পাতলা ঝোল আর ভাত দিয়ে গরম গরম ভাত, ধোঁয়া ওঠা ভাত, কী ভালো না লাগে তাই এবার বলুন। আর ছোটো মাছের বেশি উপকারও আছে, বড় মাছের থেকে উপকার বেশি ছোটো মাছে। তো সেই জন্য ধরুন আমি এই মাছটাই নিলাম। অনেক ধরনের মাছ ছিল, তো আমার পছন্দ এই মাছ। তো এর আগেও আমি নিয়েছিলাম, তারপর দাদাভাই বলেছিল যদি এই মাছ পাও তাহলে আমাকে তুমি নিয়ে নিয়ে নেবে। তো আমি নিয়ে নিয়েছি। 25 টাকার মাছ কি গায়ে লাগে? দেখুন কত সুন্দর সুন্দর বড় বড় চ্যাপটা চ্যাপটা মাছ। তো আমার এই মাছ নিয়ে মাছ আমার কাটা ধোয়া লবণ হলুদ দিয়ে তেলেও দিয়ে দিলাম। তো মাছটা ভেজে নিই।
তো সস্তা যাকে বলে এক কথায়। আজকালকার যুগে 25 টাকার মাছ এটা, ভাবুন, ভাবা যায়? তারপরে আমি মনে করলাম যে না, এটা আমি বেগুন টেগুন দিয়ে করবো না, এটা আমি সর্ষে বাটা আর লম্বা লম্বা করে পাতলা পাতলা করে পেঁয়াজটাকে কুচিয়ে নিয়ে তাতে আমি কয়েকটা মানে দু তিনটে ছোটো ছোটো টমেটো ছিল নিয়ে এসেছিলাম দোকান থেকেই আমি, পাশেই দোকান আছে আমার, একদম পাঁচির ঠেকা দোকান একদম। তো আমি গিয়ে তখন নিয়ে এলাম। আমি রান্না করতে করতেও আমি দোকানে চলে যাই, কেননা রান্না আস্তে করে ফ্লেমটা আস্তে করে লো লো ফ্লেমে দিয়ে দিই। তারপর আমি তাড়াতাড়ি করে ওই দোকানে যাওয়ার যদি হয় দোকানে আমি চলে যাই। টুকটাক এটা সেটা ধরুন থাকে না, তো আমি টমেটোটা পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়ে একটু সামান্য কিন্তু লবণ দিয়েছিলাম। তো সেক্ষেত্রে জিনিসগুলো দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো কালারটাও কত সুন্দর এসছে, মনে হচ্ছে শুকনো লঙ্কা, মানে কালারটা ভালো আসবে, আপনারা দেখবেন, এত সুন্দর কালার আসে। এর আগেও আমি করেছিলাম, কালার এত সুন্দর এসেছিলো। তারপরে সর্ষে বাটা, কাঁচা লঙ্কাটা বাটা মানে মশলাটা দিয়ে দিলাম। দিয়েই ধরুন এতে একটু যদি পোস্ত দিতে পারতেন আরও সুন্দর হতো। তেল আমার ছেড়ে গেছে মশলা থেকে, তাই আপনাদের দেখাচ্ছি তেল ছেড়ে গেছে কত সুন্দর দেখুন। অতগুলো টমেটো কোথায় চলে গেল একটু লবণ দেওয়াতে। একটু লবণ দিয়ে ঢেকে দেবেন আস্তে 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 ফ্লেমে, লো ফ্লেমে যেটা বলে, দেখবেন কত সুন্দর মানে গলে যাবে জিনিসটা। আর তাড়াতাড়িও হয়, গ্যাসটাও তাড়াতাড়ি করে ধরুন শেষ হওয়ার চান্স নাই। ওরকম করে ধরুন ঢেকে ঢেকে রান্না করলে তাড়াতাড়ি করে জিনিসটা সেদ্ধও হয়। আর লো ফ্লেমে দিবেন তাড়াতাড়ি হয়েও যাবে। তো আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমার মানে মিনিমাম ওই মশলা যখন কষে তখনই দেওয়াটা উচিত ছিল। ঝোলও আমার ফুটে গেছে। তারপরে এই যে মাছ, আমার যে কিসের শত্রু মাছ ভাজাতে, মাছ ভাজলেই আমার যেন মাছ আমার ভেঙে যায়। এটা আমি অনেক ফলো করেছি, মানে আমার যতই তেল থেকে ধোঁয়া উঠুক, গরম হয়ে একদম তেল থেকে ধোঁয়া উঠে যাক, তাও কিন্তু আমার ওই মাছ আমার ভাঙবেই। এটা কত সুন্দর সুন্দর দেখলেন তো, এগুলো মাছ আমার সুন্দর মানে একটা একটা ছিল, মাছ আমার ভাঙবে এটা আমার শিওর। তো রাঁধুনি কিসের হলাম, তাই না বলুন? সব দিক যদি পারফেক্ট যদি নাই করতে পারি তাহলে রাঁধুনি কিসের? তাও অতেই রান্না করে খাইয়ে দিচ্ছি আপনার দাদাভাইকে। হাসতে লেগেছি নিজের কথা নিজে শুনে। তো এদিকে আমার ঝোলটা দেখলেন তো কত সুন্দর, কাঁচা লঙ্কার ঝোল, ওটা কাঁচা লঙ্কা দিয়ে মানে মশলাটা বেটেছি। এদিকে আমার ভাতের হাঁড়িতে ভাত, তারপরে যে সবজির তরকারি পাতলা পাতলা ঝোল একবারে, এটাও খেতে খুবই ভালো লাগে আমার। তো গাজর বললাম তো প্রথমেই, গাজর, টমেটো, বেগুন, শিম, আলু এইসব ধনেপাতার মধ্যে দিয়ে একটা মানে সবজির তরকারি পাতলা ঝোল। আর এই যে একটা তরকারি, এবার জাম্পেস তরকারি হয়ে গেছে আমার।
আমি একটু ফোচকামো দিকে 16 আনা, মানে আমি একটু ওই কথা বলতে বলতেই হাসতে লাগি, এমন এমন কথা বলে। এই যে এবার সর পড়ে গেছে গরম গরম ধোঁয়া ওঠা ভাতে, এই যে এক পিস মাছের ঝোল দিয়ে টক টক মানে টক টক হয়েছে একটু, খুব ভালো লাগবে খেতে। আপনার দাদাভাই তো চাটনি টক খেতে খুব প্রিয়, মানে অর্ধেকটাও মেয়ে ধরতে গেলে। তারপরে এদিকে হলো ধনে পাতার চাটনি, ধনে পাতা যখন বাটি তখন আপনাদের দেখাইনি। আর এদিকে বেগুন পোড়া, এই যে বেগুন পোড়াটা দেখতে পাচ্ছেন, এটা রাতের জন্য গরম গরম রুটির সঙ্গে বেগুন পোড়া। তখন কাঁচা লঙ্কা, কাঁচা কাঁচা পেঁয়াজটা কেটে নেব, তখন দিব্যি সুন্দর খাওয়া হবে। এটা রাতের জন্য, রাতের জন্য তো চিন্তা করতে হবে। তো আমার ভাত হলেই হলো, আপনার দাদাভাইয়ের জন্য 4টে 5টা রুটি করে দিই, বেশ খাওয়া হয়ে যায়। আর ধনে পাতাটা অনেক দিন হয়েছে, দুদিন হয়ে যাবে। সকালবেলা ধনে পাতা দিয়ে মুড়ি খেয়ে দিব্যি সুন্দর। আর এদিকে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি বারো হাত কালী, আমাদের রঘুনাথগঞ্জে যে বারো হাত কালী হয় সেই বারো হাত কালী ঠাকুর দেখতে যাচ্ছি মাকে নিয়ে। বয়স হয়েছে বলুন, আর বৌদি আমার ছোটো বাচ্চা নিয়ে কী কী করেই বা যাবে, মার বয়স হয়েছে, এদিকে রাস্তাঘাটও ভালো না, আমি নিয়েই চললাম মাকে নিয়ে। মাকে বলে তুমি কত সংসারে করবা থাকবা, চলো এক পাক ঘুরেই আসি, ঠাকুরের মানে রূপটা দর্শন, মুখ দর্শন করে আসি। তো আমি মিনিমাম কয়েক বছর পর গেলাম, এখান থেকে তো এইটুকুটা তাও যাওয়া হয় না ধরুন। এই যে আমাদের কত শপিং মল এই দিকটায় দেখুন, আমাদের বাস স্ট্যান্ড পুরোটাই, কসমো বাজার, তারপরে এদিকে কী বলছে মেট্রো ইত্যাদি অনেক ধরনের এখানে মল আছে। তো এক লাইনে চলে গেলে ওই দিকটা পুরো ফুলতলা, আর এই এই ব্যাক করে গেলেই দিব্যি সুন্দর যাওয়া যায়। এটা আমরা ফাঁকাই ধরতে গেলে ধরতে পারো, ফাঁকা কোনো রাস্তাই না, তার জন্য না ফাঁকা কোনো রাস্তাই হয় মানে আজকালকার যা যুগ, মানে যুগ, রাস্তাঘাট বাপরে বাপ অত্যাধিক ভিড়। আর এই ভিড়ের জন্য ওই বেলাতে আমি যাইনি, ওই বেলাতে অনেক কাজকর্ম ছিল, তো ওই কাজকর্ম সেরেই তখন আমি আবার এই বেলাতে বেরিয়ে পড়েছি আমার মাকে নিয়ে। তো দেখুন রাস্তাঘাটে কী এদিকে দেখতে ভালোও লাগে, বিকেল বিকেল গেলে একটু মনে হয় সকালের দিক থেকে বিকেলটা ভালো, মানে সকালে এই স্কুল, বিভিন্ন ধরনের স্কুল এখানে আছে 7-8 রকমের, তাদের ছেলেমেয়েরা যাওয়া আসা, বাচ্চাদের স্কুল ভ্যান আর এই সেটা, মানে বেশিরভাগ স্কুলের সময়তেই ধরুন এই মানুষের অফিস, তারপরে কোর্ট কাচারি, বিভিন্ন ধরনের ভিড়ে ভিড়। সেই সময় না যাওয়াই ভালো, মার বয়স হয়েছে, আর তারপরে আমি অত ভিড়ভাট্টা পছন্দ করি না। তাও পার করে চলে গেলাম। এদিকে আমার রঘুনাথগঞ্জের মধ্যে যেখানে নতুন বয়েজ স্কুল আছে সেই রাস্তা এটা, ম্যাকাঞ্জি পার করে দিয়েছি। তো এটা হলো আমাদের দুর্গা মন্দির, আর একটা যে পাশে আমার বাঁ দিকে, এটা এটা হলো দুর্গা মন্দির, এখানে দুর্গা ঠাকুর হয়। আর এইদিকেই আমাদের শিলা, এই যে শিলেদাস, এই এখানে আর মানে প্রয়োজন পড়েনি, ঢুকলামও না। আর আমি সোজা টান মেরে চলে গেলাম মাকে নিয়ে সেই বারহাতকালী ঠাকুরের কাছে, একদম পুরো সোজা। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
এটা হলো নতুন বয়েজ স্কুল। নতুন বয়েজ স্কুল অনেক দিনকার হয়ে গেল, তার জন্য কিন্তু দুটো বয়েজ স্কুল আছে বলে আমরা নতুন আর পুরাতন বলে ডাকতে সুবিধা হয়, মানে বলতে সুবিধা হয়, ডাকতে আবার বলছি।
তো পুরাতন নতুন বয়েজ স্কুল তো পার হয়ে গেল, তারপরে আমরা পাড়ি দিচ্ছি।
এটা হলো ক্লাব, টাউনের যে বড় ক্লাব আছে, এটা হলো পুরো ক্লাব। অনেক ধরনের অনুষ্ঠানের জন্য বড় বড় যারা গান টান করে তাদেরকে নিয়ে আসা হয়, বাচ্চাদের বেশ ভালো ভালো নাম ডাক আছে।
তো ভিডিওটা দেখুন, দেখতে ভালো লাগবে।
তো এইখানে ধরুন এটা হলো তুলি কলম, আমাদের বিখ্যাত দোকান তুলি কলম।
এটা আমাদের তুলি কলম, বিখ্যাত দোকান, নাম করা, মানে এক কথাতেই যাকে বলে চোখ বন্ধ করে চলে আসা।
তারপরে এখানেও তো হোলসেল দোকান আছেই, তার জন্য তো এখানে চলে এলাম।
তো এটা হলো বারোহাতকালী মা, 12 হাত একদম পুরো।
আমাদের বারোহাতকালী মার রূপ দেখুন, এটা হলো বারোহাতকালী ঠাকুর, 12 হাত।
তা আমি আরও মানে আরও পিছনে ছিলাম, তা আমি কি মনে হলো যাই একটু আগে যাই, ঠাকুরের পুরো পা থেকে মাথা পর্যন্ত একটা ছবি মানে ফটো তুলে নিয়ে আসি। তো ওই দিকটায় পুরোটাই আমি দেখাচ্ছি যে একদম পুরো রাস্তা গায়ে লাগা। এটা যদি একটু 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 বড় সড়ো জায়গা হতো দেখতেন কেমন খেলতো মানে জায়গাটাতে। এই আমার মা দাঁড়িয়ে আছে, মাকে এক জায়গায় একটা ফাঁকা জায়গায় রেখেছি, যেখানে মায়ের সুবিধা হবে সেখানে মাকে রেখেছি। আর আমি একটু ভেতরে গিয়ে, কেন মা যেতে পারবে না। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি এটা ইউটিউবে ছাড়বো। এটা ইউটিউব বলতে যে লম্বা করে নিয়েছিলাম 9.6-এ। তো এই ভিডিওটা এরকম করে দেখতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো আপনারা বলবেন, কমেন্ট করে জানাবেন। এটা আমাদের বারো হাতকালী মা, একদম পুরো 12 হাতে একদম মাপা, মুটুক টুটুক দিয়ে মনে হয় 12 হাত, আমি অত জানা নেই, কিন্তু মা বারো হাতকালী বলে, কিন্তু ভালো নাম হলো আশাপূর্ণা দেবী। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.